আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, অনেকে প্রশ্ন করেন যে VFS global নিয়ে, VFS গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা ফ্লুসিতে আসতে যাচ্ছেন। আরেকটা হচ্ছে আপনার প্রশ্ন অনেকেই লিখছেন যে ভাই স্ক্যান কপি যাদের দেওয়া হয়েছে তাদের কি হবে, আর VFS গ্লোবালে ভিসা দেওয়ার সিস্টেমটা কি, কিভাবে দেয়, এটা নিয়ে কথা বলবো। 2 তারিখে যে ডিসেম্বরে ছিল সেটা ছিল শুধু হচ্ছে আপনার স্পাউস এবং ট্যুরিস্টদের জন্য অ্যাপয়েন্টমেন্ট খোলা ছিল। ফ্লুসিতে যারা আসবেন তাদের জন্য কিন্তু যে মানে একটা সময়ের জন্য যেটা হচ্ছে পোস্টপোন করা হয়েছে সেটা এখনো আছে। নতুন ভাবে অফিসিয়াল ভাবে কোনো ধরনের আবেদন অপশন দেয় নাই। এখন আমাকে অনেকেই লেখেন বা অনেকেই আমি জানি কিছু ইললিগালিও অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, টাকা দিয়ে হচ্ছে, মানে অনেক টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, হয়তো বা ভিসাও হচ্ছে। তো এইগুলা কিন্তু মানে বলা যায় না যে আপনার অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়েছে, চালু হয়েছে। যদি অবৈধভাবে মানে কেউ যদি করাপ্টেড হয় বা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, তাহলে আমি যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন ভাই, যদি অ্যাপয়েন্টমেন্ট পান ওইভাবে, সেটা আপনার যদি ভালো লাগে সেটা নিয়ে নেন। এটা ডাকডুল পিটাইয়া মানে বলবো যে এটা ভালো কিছু হচ্ছে না। তো এইগুলা যখন আসলে আস্তে আস্তে প্রকাশ হবে তখন দেখা যাবে আরো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক নতুন নিয়ম আসবে। হ্যাঁ, আমাদের দেশে দেখা যায় অনেক সব জায়গায় দুর্নীতি বা করাপশন সবকিছুই আছে। কারণ হয়তো VFS global বা এম্বাসি যারা আছে হয়তো আমাদের দেশে বা যে কেউ হয়তো বা করতেছে। তো এই করতেছে যে এটা একটা পর্যায়ে দেখা যাবে যে আমাদের জন্য খুব খারাপ মানে কিছু তৈরি হবে। আর আমি আবারও বলবো, যারা অ্যাপয়েন্টমেন্ট টাকা দিয়ে নিতে পারতেছেন আর যদি ভিসাও পাচ্ছেন, সেই ক্ষেত্রে বলবো মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা নিয়ে চুপচাপ ইটালিতে চলে আসে পড়েন। এটা নিয়ে আপনার প্রুফ স্ক্রিনশট আমাকে দিতে হবে না, বা আমার বা কাউরে জানানোর দরকার কি? কারণ কিন্তু আপনি কিন্তু এটা প্রুফ করতে পারবেন না সে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে বা এটা কিন্তু কিভাবে করবেন না। তো অফিসিয়াল ভাবে যদি আমি বলি, এখনো নতুন ভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট শুরু হয় নাই। অ্যাটলিস্ট ফ্লুসিতে যারা আসবেন বা কাজের বিষয়ে যারা আসবেন, সিজনাল নন সিজনাল তারা আসবেন, তাদের হয় না। এখন আসি স্ক্যান কপি নিয়ে। স্ক্যান কপি আপনারা জমা দিচ্ছেন, সাধারণত হচ্ছে আপনার কাছে ডকুমেন্ট প্রথম হচ্ছে যখন আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট থাকে সেই সময় আপনার সব কাগজপত্র তারা চায়, তো ওই সময় জমা দিতে বলে, জমা দিলে তারা চেকিং হয়। আর চেকিং হওয়ার পরে তারপরে দেখা যায় অনেক ফাইলে কিছু কিছু কাগজপত্র তারা চায়। তো সেই ক্ষেত্রে যাদের কাছে ইমেল গেছে বা যাদেরকে বলছে যে তোমাদের স্ক্যান কপি দাও, তো তারা কিন্তু নতুন ভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কিছু নাই। আপনি স্ক্যান কপি দিলে তারা আবার রিচেক করবে, নতুন বারে পুনরায় চেক করবে। চেক করার পরে আপনাকে জানাবে যে ভিসাটা আপনাকে কবে দিবে বা দিবে না, ইয়েস নো তারা দুইটাই জানাবে। স্ক্যান কপি যারা জমা দিয়েছেন তাদের হচ্ছে আপনার অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। তো আপনাদের হয়তো ডাকবে বা ইমেল করবে। এখন আসি VFS গ্লোবালে ভিসা কিভাবে হয়। এটা VFS global না বা এম্বাসি, পুরো ওয়ার্ল্ডে। আমাদের দেশে হয়তো বা কিছু নিয়ম হয়তো বা আমরা মানে আমার জোর আছে, আমি গিয়ে সরকারি অফিসে গিয়ে আমি লাইন ভেঙে সামনে গিয়ে দাঁড়ায় কাজ করে এসে বললাম। কিন্তু ইউরোপ আমেরিকা মোটামুটি যেখানেই যাবেন সেই ক্ষেত্রে একটা সিস্টেমেটিক্যালি হয়। তারা একটা অ্যাপয়েন্টমেন্ট প্রসেস, আপনি কাগজ যখন দিবেন তারা কিন্তু একটা ডেট দেয় সব এম্বাসিতেই। এই ডেটের মধ্যে হচ্ছে তাদের একটা সিরিয়াল নাম্বার থাকে। ধরেন আপনার হচ্ছিল 1 তারিখে, আরেকজন আসছে 2 তারিখে, তার মানে হচ্ছে আপনার 1 তারিখ হচ্ছে আপনি আগে আছেন। তো তারা হচ্ছে 1 নাম্বারের কাজটাই আগে করবে। যখন দেখবে আপনার 1 তারিখের কাগজপত্র যে ঝামেলা আছে, তারা হচ্ছে তাইটা পোস্টপন্ড করে আপনাকে জানাবে তোমার এই কাগজগুলো লাগবে। দেন হচ্ছে তারা 2 তারিখ 3 তারিখ এইভাবে চলতে থাকে। এটার সিস্টেমটা হচ্ছে ফিফো সিস্টেম, মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে আপনি আগে আসবেন আগে যাবেন। কিন্তু এটা হচ্ছে যদি এই আগে আইসা যদি আপনার কাগজপত্র ঝামেলা থাকে সেই ক্ষেত্রে আপনাকে মেল দেয়, এই যে স্ক্যান কপি বলেন অন্যান্য কাগজপত্র তারা চায়, এবং এই কাগজপত্রগুলো জমা দিলে আবার নতুন করে আপনাকে জানায়। ম্যাক্সিমাম সময় দেখা যায় তারা যদি ছুটিতে না থাকে, বিশেষ করে হচ্ছে ডিসেম্বরের দিকে মোটামুটি ইউরোপে মানে যারা আছে তারা একটা ছুটিতে বেশি থাকে, ক্রিসমাসের ছুটি, এই ছুটি, বড়দিন, ইস্টার সানডে। তো সেই ক্ষেত্রে দেখা যায় তখন যদি কাজে না থাকে সেক্ষেত্রে হয়তো আপনার একটু সময় লাগে। আর জানুয়ারির প্রথম সপ্তাহটাও খুব কাজ কম হয়, এই ছুটি ছাটা থাকে। তো দেখা যায় আপনার ওই তো এই ঝামেলায় পড়ে গেলে আপনার 2 থেকে 3 সপ্তাহ চলে যায়। আর যদি ছুটি মানে অন্য সময় হয় বা জানুয়ারির লাস্টে হয় তো বা ফেব্রুয়ারি মার্চে, সেই ক্ষেত্রে আপনার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনি কাগজপত্র দিলে আপনাকে তারা একটা ফিডব্যাক দিবে, আপনাকে একটা মানে জানাবে যে কি হবে আপনার ভিসা। তো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম এবং হচ্ছে ভিসার কার্যক্রম এটা এইরকম ভাবেই চলে। এটা শুধু ইতালি এম্বাসি না, আপনি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যে কোনো দেশে যান ভাই, যে কোনো জায়গায়, ইউরোপেও এরকমই। আপনি কোনো একটা কাজে যাবেন, আপনি হচ্ছে একটা লাইনে থাকতে হয়, যে আগে আসবে সে ফার্স্টে, যে পরে আসবে এইভাবে। এমন না যে আমি লাস্টে এসে আমার জোর আছে আমি সামনে জেলা যাবো, এটা হয় না, এটা কখনো হয় না। এখন যদি আবার বলতে পারেন যে ভাই আমি তো মানে টাকা দিয়ে এটা করছি, সেটা কিন্তু আমি কখনো বলবো না। আপনি কি করতেছেন 2 নাম্বারই মানে ইলিগাল ভাবে, সেটা আমার পক্ষে আমি এটার কোনো জাস্টিফাই করতে যাব না, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। বাট স্ট্যান্ডার্ড ওয়েতে আপনার সব এম্বাসিতে কাজগুলো হচ্ছে যে আগে আসবে, যার সবকিছু ঠিক থাকবে তার ভিসাটা আগে হবে, যে পরে আসবে তার আগেরটা হওয়ার পরে তারপরেরটা হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।